তো হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে নতুন একটা microphone কিনলাম, বা এই বৃষ্টির রাতের মধ্যে তো microphone টা কিনলাম বৃষ্টির সময়। microphone টা আজকে আমি আনবক্সিং করতে চলেছি। সেটা হলো দেখতে হবে এটার কীরকম কোয়ালিটি। আমাকে স্টোর মালিক বলেছে এটা খুব ভালো কোয়ালিটি, রিম্যাক্স। হ্যাঁ দাঁড়ান দেখাচ্ছি আমি, দেখা যাচ্ছে কিনা জানি না। রিম্যাক্স, হ্যাঁ এটার মডেল হলো না, মডেল হলো টেন কে টেন কে টেন। এটার মূল্য বা বিস্তারিত সব আমি ভিডিও শেষে বলবো, সবাই কন্টিনিউ করতে থাকুন। এটাকে আমি আজকে আনবক্সিং করতে চলেছি। দেখি এটার কন্ডিশনটা কীরকম, কি কীরকম আর কি বলেছে। আমার এক দোকানদার বলেছে এটা হাই কোয়ালিটি, তো কম বাজেটের মধ্যে এটা পারচেজ করলে ভালো হবে পারচেস। তো আমি এটাকে আগে আনবক্সিং করে এটার মাইক্রো টেস্টিং সব আমি আপনাদের আজকে দেখাবো। সেটা হলো কম দামের মধ্যে এই microphone টা আসলে খুব ভালো। যেমন এটার কাভার সব কিছু তো দেখতে ভালো লাগছে। আর এটার তার আমি আগে আনবক্সিং করে নিই। তো এটা আনবক্সিং করে চলেছি। প্রথমে আনবক্সিং করতে হলে আমি এটা দুটা দুটা ইয়ে পাবেন, দুটা microphone অ্যান্ড এটা মেনু কার্ড। মেনু কার্ডের সব কিছু আর কি মেনু কার্ডে আছে, কোথায় কি বা কোথায় কি করতে হবে অবশ্য আপনারা জানেন। তো এটার আমি আনবক্সিং করছি। প্রথমে আর কি লুকটা হলো এটা, দুটা microphone পেয়ে যেতে পারেন, দুটা চার্জিং পোর্ট। এই যে এটা আপনার কেউ সময় ব্লুটুথ নয়, এটা ট্যাপসি ট্যাপসি চার্জার, মানে ট্যাপসি পিনটে প্রবেশ করানো হয়, আবার কি এন্টার করানো হয়। ট্যাপসির মাধ্যমে এটা পাওয়ার এন্ড microphone এর আর কি আওয়াজটা যাবে। তো দুটা আছে, দুটা এই যে দুটা আমি এবার আজকে এটা এনে আরে আমি চার্জে রেখেছিলাম, আমি ফির আর কি আগে আনবক্সিং করতে চলেছি এটাই। তারপর আনবক্সিং করে আমি করেছি। তো এটার সাথে স্টিকারের লাইসেন্স লাইসেন্স নাকি এটা দেখে, এই যে লাইসেন্স নাকি এটা বুঝতেছ না, এটি চাই না সবচেয়ে ফালতু মানুষ। এই যে এটার সাথে আর কি চার্জিং পোর্ট, চার্জিং পোর্ট বলতে চার্জিং ওয়ার। আমি এটা এটা আনবক্সিং করেছি কারণ আমি চার্জে দিয়েছি, এটা আনবক্সিং করেছি। আর গাইস আমার ভয়েসটা অনেক ভালো লাগতে পারে কারণ আমার ঠান্ডা লেগেছে, ঠান্ডা জ্বরে তারপর একটা আনবক্সিং ভিডিও বানিয়ে ফেললাম। এই যেটা প্রায় এক সেমি এক ফুটের মতো লম্বা, এটাই যথেষ্ট। আর এটা আমি এখন চেক করব, তার আগে এটা এই যে পিনটা কই, এই যে এই পিনটা আপনি চার্জিং পোর্টে লাগাবেন, তারপরে কারণ আমি এবার দেখছি হ্যাঁ, কানেক্টেড। গাইস, এই দুটো microphone এর মধ্যে আমার সবচেয়ে বেশি কোয়ালিটি ভালো হয়ে লাগছে তাও। আর এটা চার্জ শেষ হয়ে যাওয়ার কারণে যেখানে আপনি ট্যাপসি চার্জার দিয়ে চার্জ করে দিতে পারবেন, দুটো একই আছে, আপনি ট্যাপসি দিয়ে আর কি চার্জ করতে পারবেন। তো আমি এবারে এই দুটোকে চেক করবো অ্যান্ড ওয়্যার আর অনেক কিছু তো পেয়ে যাচ্ছেন। এই দুটোকে এখন আমি চেক করবো, আপনারা বলবেন এটা কোন সাউন্ডটা কোয়ালিটিটা কীরকম। তো ওয়েট গাইস, ফাইনালি আমি অ্যাক্টিভ করে ফেলেছি। এটা অ্যাক্টিভ এরিয়া দেখুন, এটা এসে এই সাইডে এই পেজ বাটনটা আছে, সেটা ক্লিক করে দেবেন। এই যে এই গ্রিন কালার লাইট জ্বলছে, এটা অ্যাক্টিভেট। তো হ্যালো এভরিওয়ান, this is অন্তর, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে নতুন একটা ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগতম। অলরেডি আর কি ইন্ট্রো দিয়েছি, তো এটার মাইকটা আপনারা শুনতে পাচ্ছেন কীরকম, এই আপনারা এটা ইউজ করতে পারবেন। এই যে দেখুন, এটা এটাকে আমি ইউজ করলাম, এখানে ক্লিক, এটা অটো বেড়েছে। তো এবার দুটা, এবার বলুন কার হ্যালো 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 কেমন হয়েছে। তো আমার আওয়াজটা তেমন একটা অসুবিধা লাগেনি, তাও আটশো। আর এটার প্রাইস আমি নিয়েছি মাত্র আটশো টাকা দিয়ে, যেটা হলো আমাদের মানিকগঞ্জ প্রো মার্কেটের, আর কি বলবো না, মানিকগঞ্জ প্রো মার্কেটের মধ্যেই বলবো না, আমাকে স্পন্সরের জন্য টাকা দেওয়া হয়নি। এটা মোটামুটি আমার সঙ্গে ভালো আছে, কারণ আমি কোনো কিছু খারাপ বলবো না। আমার বাজেট যখন কম আমি কম তাই নেব। দুটো অ্যাক্টিভ আছে। তো কেমন আছেন সবাই? আল্লাহ হাফেজ। আর ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন অ্যান্ড লাইক। Bye bye.